এবং সাধারণ বাসিন্দাদের পরিবেশ খুবই উৎফুল্ল আমি দেখছি, ওনারা ব্যাপক সাড়া দিচ্ছে আমাদেরকে, যেমনে পারছে জানলা থেকে, ছাদ থেকে, সাইড থেকে ইশারা দিচ্ছে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য। মাঠ পর্যায়ে নির্বাচন কমিশনকে আরও আন্তরিকতা দেখাতে হবে, আরও দৃশ্যমান দায়িত্ব নিতে হবে, যেন কোনোভাবে অন্য কোনো দলের কর্মকর্তারা আমাদের গণসংযোগে বা কোনোভাবে আমাদেরকে বাধাগ্রস্ত না করেন।
অস্তিত্বের লড়াই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির অস্তিত্বের লড়াই, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেয়া, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা, এবং সেটি একমাত্র সম্ভব যদি কিনা আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনতে পারি। তো 2 দিন যাবৎ আমাদের কাউন্সিলর প্রার্থীগণ এবং আমার বাসার সামনেও কয়েকটি গাড়ি ভাঙচুরের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এই কাপুরুষের দলরা।
যুব দলের নেতা আলামিন, ওনার উপরে একটা ইট মারা হয়েছিলেন, ওনার মুখে পড়েছে, সেখানে উনি আহত হয়েছে। এরকম আরও ইট পাটকেল মেরেছিলেন।
আপনি কি নিশ্চিত করে জানেন কারা মেরেছে বা কি করেছে?
নিশ্চিত করা, আমি জানি যে কোন দল এবং কোন সংগঠন মেরেছে, কিন্তু কোন ব্যক্তি এটা তো পুলিশ প্রশাসনের সিসিটিভি ক্যামেরা আছে, আরও অনেক মাধ্যম আছে জানার জন্য।
যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, এই ঢাকাকে আমরা অবশ্যই যানজট মুক্ত, মাদক মুক্ত, জলজট মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত ইনশাল্লাহ অবশ্যই একটি ঢাকা আমরা করতে পারবো।
ভোটারদের এবং সাধারণ বাসিন্দাদের পরিবেশ খুবই উৎফুল্ল আমি দেখছি, ওনারা ব্যাপক সাড়া দিচ্ছে আমাদেরকে, যেমনে পারছে জানলা থেকে, ছাদ থেকে, সাইড থেকে ইশারা দিচ্ছে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য। মাঠ পর্যায়ে নির্বাচন কমিশনকে আরও আন্তরিকতা দেখাতে হবে, আরও দৃশ্যমান দায়িত্ব নিতে হবে, যেন কোনোভাবে অন্য কোনো দলের কর্মকর্তারা আমাদের গণসংযোগে বা কোনোভাবে আমাদেরকে বাধাগ্রস্ত না করেন।
নির্বাচিত হতে পারলে দায়িত্ব গ্রহণের 90 দিনের মধ্যে ঢাকাবাসীর সকল মৌলিক নাগরিক সেবাগুলো ঢাকাবাসীর দোরগোড়ায় পৌঁছে দেওয়া। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় আমরা কাজ করার পরে অন্তত 3 বছর অন্য কোনো সংস্থাকে সেই এলাকায় কাজ করতে দেওয়া হবে না, যার মাধ্যমে যেই জনদুর্ভোগ সৃষ্টি হয় সেই জনদুর্ভোগ থেকে ঢাকাবাসী পরিত্রাণ পাবে।
শীষের অস্তিত্বের লড়াই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির অস্তিত্বের লড়াই, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেয়া, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা, এবং সেটি একমাত্র সম্ভব যদি কিনা আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনতে পারি। তো 2 দিন যাবৎ আমাদের কাউন্সিলর প্রার্থীগণ এবং আমার বাসার সামনেও কয়েকটি গাড়ি ভাঙচুরের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এই কাপুরুষের দলরা। তো আমরা আপনাদেরকে বলবো, আপনারা কোনো ক্রমেই ভীত হবেন না।
যুব দলের নেতা আলামিন, ওনার উপরে একটা ইট মারা হয়েছিলেন, ওনার মুখে পড়েছে, সেখানে উনি আহত হয়েছে। এরকম আরও ইট পাটকেল মেরেছিলেন।
আপনি কি নিশ্চিত করে জানেন কারা মেরেছে বা কি করেছে?
নিশ্চিত করা, আমি জানি যে কোন দল এবং কোন সংগঠন মেরেছে, কিন্তু কোন ব্যক্তি এটা তো পুলিশ প্রশাসনের সিসিটিভি ক্যামেরা আছে, আরও অনেক মাধ্যম আছে জানার জন্য।
যে কোনো দল নির্বাচন করার অধিকার রাখে, কিন্তু দেখতে হবে যে কোন দল একটি উন্নয়নে কোন দল একটি পরিকল্পিত ঢাকা দিবে। আমরা ভোটটা যেন বিফলে না যায়, ভোটটা দিয়ে ভোট যেন কাজে লাগাতে পারি, এর জন্য মনে করি যে নৌকার কোনো বিকল্প নাই।
মারামারি কাটাকাটি কোনো দল লইয়া কোনো ইয়া না হোক, শান্তি চাই।
আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ishrak হোসেনের বাসায়ও আমি গিয়েছি। আমরা সেখান থেকে চলে আসার পরেই সন্ধ্যার দিকে তারা অতর্কিত আমাদের ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী সহ আমাদের সংযোগে যারা ছিল তাদের উপর আক্রমণ করেছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক।
আমার বাসার সামনে মিছিল নিয়ে আসে, তারা উস্কানিমূলক বক্তব্য দেয়, আমার বাবার নামে বিরূপ মন্তব্য করে। তখন আমাদের কিছু কর্মীদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ার পরে এলাকাবাসী জানতে পেরে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করে ও তারপরে তারা ওখান থেকে পালিয়ে যাওয়ার সময় দূরের থেকে ইট পাটকেল নিক্ষেপ করে, তাতে করে আমাদের দুইটি গাড়ির গ্লাস ক্ষতিগ্রস্ত হয়।
যে আগামী 30শে জানুয়ারি nouka মার্কায় ভোট দিয়ে তারা আমাকে তাদের সেবা করার সুযোগ দেবে।